আসসালামু আলাইকুম সবাইকে। আপনি যদি এলজির ওয়াশিং মেশিনের ভেরিয়েশন দেখতে চান বা আপনার পছন্দ মতো 4-5টা মডেল থেকে আপনার নির্দিষ্ট মডেল বা পছন্দের মডেল সিলেক্ট করতে চান, অবশ্যই আপনাকে র্যাঙ্কস ইমার্ট শোরুম ভিজিট করতে হবে। তো আজকে আমি আছি র্যাঙ্কস ইমার্টের একটি শোরুমে, আপনাকে দেখাবো এলজির ফ্রন্ট লোড এবং টপ লোড মডেলের কিছু ভেরিয়েশন। আমার সামনে যে মডেলটা দেখছেন এটা হচ্ছে এলজির 11 KG front load washing machine. এটার মডেল হচ্ছে FV1411S2B। এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,19,900। আপনি শোরুম ভিজিট করলে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ক্রেডিট কার্ড ইউজার আছেন তারা ক্রেডিট কার্ডের মাধ্যমে সর্বোচ্চ 24 মাস পর্যন্ত EMI করতে পারবেন। 11 কেজির পর কেউ যদি একটু ছোট ড্রায়ার সহ নেওয়ার কথা চিন্তা করে থাকেন, সেক্ষেত্রে আমাদের এলজির 10 কেজি ওয়াশিং মেশিন আছে। এটাতে আপনি 6 কেজি ড্রাই করতে পারবেন এবং 10 কেজি ওয়াশ করতে পারবেন। এটার মূল্য হচ্ছে এখন 1,30,900 টাকা। খুব শীঘ্রই প্রাইস বেড়ে যেতে পারে, তো চেষ্টা করুন খুব আর্লি প্রোডাক্টটা পারচেস করার জন্য। এই প্রোডাক্টেও আপনি অফার পাবেন এবং এই ফ্রন্ট লোড ওয়াশিং মেশিনগুলো কিন্তু AI direct drive technology আছে। আপনি এই ওয়াশিং মেশিনে যখন কাপড় ওয়াশ করবেন, এই ওয়াশিং মেশিন আপনার কাপড়ের ধরন অনুযায়ী আপনাকে একটি পারফেক্ট ওয়াশ প্রোভাইড করতে পারবে। এরপর হচ্ছে এলজির 9 কেজি ওয়াশিং মেশিন। এটা রিসেন্টলি মার্কেটে লঞ্চ করেছে। আমি একটু আপনাকে দেখাই। বিগ ক্যাপাসিটি 9 কেজি ওয়াশিং মেশিন। যারা একটু বড় সাইজের ওয়াশিং মেশিন নেওয়ার কথা চিন্তা করছেন একটু বেস্ট প্রাইসে, সেক্ষেত্রে আপনার জন্য এই মডেলটা বেস্ট হবে। এটার বর্তমান মূল্য হচ্ছে 95,900 টাকা। এটাতেও আপনি একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট পাবেন। আপনি নিয়ারেস্ট আপনার নিকটস্থ যে র্যাঙ্কস ইমার্টের শোরুম আছে, শোরুমগুলো ভিজিট করলে আপনি এই প্রোডাক্টটা ফিজিক্যালি দেখতে পারবেন এবং চাইলে অপারেট করেও আপনি দেখে নিতে পারবেন। খুবই ইজি অপারেশন, সো আপনারা চাইলে এটা নিতে পারেন। এটা হচ্ছে ড্রায়ার। যারা চাচ্ছেন যে একটা ওয়াশারের পাশাপাশি একটা স্পেসিফিকভাবে ড্রায়ার রাখার জন্য, শুধু ড্রাই করার জন্য, সেক্ষেত্রে আপনি এলজির এই হিট পাম্প টেকনোলজির ড্রায়ারটা চাইলে পারচেস করতে পারেন। এটার বর্তমান মূল্য হচ্ছে 1,79,900 টাকা। খুবই বড় সাইজ স্পেস, ভিতরের সাইডে অনেক বড় স্পেস আছে। আমি একটু ক্যামেরাতে দেখাই আপনাকে, ড্রায়ারটা একটু আমাদেরকে দেখাই। এখানে হিট পাম্প টেকনোলজি আছে এবং আপনার কাপড়টাকে খুব সেন্সিটিভ ভাবে ড্রাই করে দিবে। আপনার কাপড়ের ধরন অনুযায়ী কোন মুডে ড্রাই করলে আপনার কাপড়টা সেফ থাকবে, সেই মুড অনুযায়ী আপনার কাপড়টাকে ড্রাই করে দিবে।
এতক্ষণ তো ফ্রন্ট লোডগুলো দেখালাম, এখন একটু টপ লোড দেখাই। যারা টপ লোড ওয়াশিং মেশিন নেওয়ার কথা ভাবছেন তারা চাইলে আমাদের এলজি 8 কেজি টপ লোড ওয়াশিং মেশিনটা পারচেস করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুব বেস্ট ওয়াশের জন্য যদি আপনি নিতে চান, এই টার্বোড্রাম টেকনোলজির এই ওয়াশিং মেশিনটা আপনি নিতে পারেন। এটার বর্তমান মূল্য হচ্ছে 56,900 টাকা। স্পেশাল অফার আছে, আপনি আসলে আপনাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ডিসকাউন্ট করে দেবে। প্রথমেই বললাম ক্রেডিট কার্ডের মাধ্যমে EMI করা যাবে, আপনি চাইলে ইজি পেমেন্টের মাধ্যমে পারচেস করতে পারেন। আর এর থেকে একটু বড় ক্যাপাসিটি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের 10 কেজি ওয়াশিং মেশিন আছে। এটাও টপ লোড ওয়াশিং মেশিন, এটাও বড় স্পেস, মোটামুটি আপনার জয়েন্ট ফ্যামিলি অথবা বড় ফ্যামিলির জন্য হলে এই ওয়াশিং মেশিনটা বেস্ট হবে। আর এটার বর্তমান মূল্য হচ্ছে 68,900 টাকা। এটাতেও অফার থাকছে এবং প্রতিটা ওয়াশিং মেশিনের মোটরের 10 ইয়ার্স ওয়ারেন্টি থাকছে। সো আপনি চাইলে টেনশন ফ্রি ব্যবহার করতে পারবেন। সো আরও বিস্তারিত জানতে ভিজিট করুন র্যাঙ্কস ইমার্টের শোরুমে, অথবা আপনার নিয়ারেস্ট কোনো শোরুমে যদি আপনি যেতে চান অথবা আমার মাধ্যমে যদি কোনো ইনফরমেশন জানতে চান, কাইন্ডলি কমেন্টস করুন। আমি একজন নিকটস্থ শোরুমের রিপ্রেজেন্টেটিভের কাছে আপনার ইনফরমেশনটা ট্রান্সফার করে দেবো। Thank you.